Hello বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ নিউ হিন্দুস্তান সাউন্ডের গোডাউন। আজকে নিউ হিন্দুস্তান সাউন্ডের নতুন RCF ভাড়া যাচ্ছে নাদনঘাট, তো দেখাচ্ছি তোমাদের। এই যে দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে। এই নাদনঘাট ভাড়া যাচ্ছে আজকে অম্বুবাচী পুজোর উপলক্ষে। এই যে সব দাদারা নিতে এসছে,
নাদনঘাট বলে
নাদনঘাট যাচ্ছে আজ ভাড়া। তোমাদের পরের ভিডিওটা আবার দেখাবো।